Can't you see? You belong with me.
কোটি ভক্তের প্রতীক্ষার অবসান ঘটিয়ে অবশেষে বাগদানের ঘোষণা দিলেন পপ তারকা টেইলর সুইফট। মাত্র এগারো ঘন্টায় তার শেয়ার করা বাগদানের ছবিতে রিয়াকশন পড়েছে দুই কোটি পঞ্চাশ লাখের বেশি। এই ঘোষণার পর থেকে সুইফট ভক্তরা ইন্টারনেটে খুঁজছে নতুন নতুন তথ্য, আর আলোচনার কেন্দ্রবিন্দু হয়ে উঠেছে তার বাগদানের আংটি। আঠারো ক্যারেট হলুদ সোনায় তৈরি আংটিতে বসানো হীরাটির ওজন দশ ক্যারেট বা দুই গ্রাম। ব্রাইটস ম্যাগাজিন বলছে, সুইফটের বাগদানের আংটিটি রাজকীয়। পুরনো ধাঁচের old mini brilliant cut diamond বসানো এই আংটিতে আছে আভিজাত্যের ছোঁয়া। যদিও কোথাও আংটির প্রকৃত দাম প্রকাশ করা হয়নি, তারপরও রত্ন বিশেষজ্ঞরা বলছেন এটির দাম কম করে হলে এক মিলিয়ন ডলারের কাছাকাছি, যা সোয়া বারো কোটি টাকার কাছাকাছি। গয়নার নকশাকারদের ধারণা, লম্বা কুশন স্টাইলের অ্যান্টিক আংটিটি অচিরেই ট্রেন্ড হয়ে উঠবে। আর তাদের অনুমান যদি সত্যি হয়, তাহলে বলতেই হয় সামনে বাগদানের অপেক্ষায় থাকা লাখ লাখ তরুণের চাপ বাড়তে যাচ্ছে।